আইপ্যাকের না সুমন তিনজন ডিরেক্টর আছে এই মুহূর্তে। চেন্নাইতে অফিস, চেন্নাই একজন ডিরেক্টর রয়েছেন, দিল্লিতে রয়েছেন, হায়দ্রাবাদে অফিস রয়েছে, দিল্লিতে একজন ডিরেক্টর বসেন, চেন্নাইয়ে একজন বসেন, কলকাতায় প্রতীক জৈন বসেন। তো আইপ্যাক যদি অন্যায় করে থাকে, একটা সংস্থা যদি দুর্নীতি করে থাকে, তাহলে বাকি দুই ডিরেক্টরের কাছে কেন যাচ্ছে না ইডি? প্রথম প্রশ্ন আমার, মানে সাদা মনে কাদা যাই বলুন না কেন, আমার ছোট্ট একটা প্রশ্ন দর্শকদের উদ্দেশ্যে, বাকি ডিরেক্টরদের কাছে যাওয়া,
কিন্তু যে প্রবাদটা দিয়ে শুরু করলে বিরোধীরা খুব খুশি হবে, কান টানলে মাথা আসে। ইলেকট্রনিক ডকুমেন্ট মুখ্যমন্ত্রী নিয়ে গেছেন এক। দুই হচ্ছে যে তো এই এই ধাঁধাটা আমি এখনো উত্তর পেলাম না, সেটা হচ্ছে প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে রেড। প্রতীক জৈন কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কোথাও কোনো মামলা করলেন না, এবং মামলাটা করলো সরকার, শাসক দল, তৃণমূলের চেয়ারপারসন, সবাই সবাই প্রতীক জৈন ছাড়া।
আমি তো একশো বার করবো, কারণ আমার পার্টি, আমার পার্টি, আমার ডেটাটা আমার, ডেটাটা আমার।
না না, তুমি করতে পারো, প্রতীক জৈন করলেন না কেন? তার বাড়ি, তার অফিস, কোথায় তিনি? হ্যাঁ
প্রতীক জৈন এখানে officially deployed by Trinamool Congress, এখানে অন্য কোনো রাজনৈতিক দলের হয়ে প্রতীক জৈন কাজ করছেন না, একমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সোললি তৃণমূল কংগ্রেসের কাজ করছে। এবং আজকে ওই
হলো, তার বাড়িটা তার না তৃণমূল কংগ্রেসের? তার অফিসটা তার না তৃণমূল কংগ্রেসের?
আজকে ওখানে তৃণমূল কংগ্রেসের ইন্টারনাল ক্লাসিফাইড ডেটা থাকলে একশো বার তৃণমূলের অধিকার আছে চেয়ারপারসনের সেই ডেটাকে প্রোটেক্ট করার। এক
হ্যাঁ, কিন্তু যার বাড়িতে চুরি হলো সে এফআইআর করলো না, কমপ্লেন করলো না।
এক second, search was conducted in a peaceful and ordered manner and no damage to any person or property was done.
হ্যাঁ
Search peaceful এবং অর্ডার্ড ম্যানারে হয়েছে, কোনো ড্যামেজ হয়নি, ইডি নিজে অ্যাকনোলেজ করছে। ইডি নিজে বলছে যে ল্যাপটপ আর আইফোন নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী, তাহলে বাকি ডিভাইস আসছে কোত্থেকে? আমার প্রশ্ন দর্শকদের কাছে খুব পরিষ্কার, যদি ইডির কাছে অন্য কোনো তথ্য থাকতো, অন্য কোনো ডকুমেন্ট থাকতো, তাহলে তারা সেটা পঞ্চনামায় লিখলেন না কেন? আসলে কিছু ছিল না, এসছিল চুরি করতে। ওই যে বাংলা একটা প্রবাদ আছে না, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এবার চোর হাতে নাতে ধরা পড়েছে। বাসে একটা গল্প ছিল ছোটবেলায়, আমরা সবাই জানি যে বাসে যদি পকেট মার পকেট মারি করে, সে যদি তার দিকে নজর না আসে, তার জন্য নিজেই আগে পকেট মার পকেট মার বলে চিৎকার করতে থাকে।
হ্যাঁ, কিন্তু এই গল্পগুলো সুপ্রিম কোর্টে টিকলো না, এটাই দুঃখের।
ইডির যখন চুরি ধরা পড়েছে, ইডির যখন চুরিটা ধরা পড়েছে, তখন ইডি নিজেই এই পকেট মার পকেট মারের গল্পটা শুরু করেছে।
হ্যাঁ।
মুশকিলটা হচ্ছে এই, আমরা একটা স্লোগান দিয়েছি নির্বাচনের আগে, যতই করো হামলা আবার জিতবে বাংলা। এবার বাংলার মানুষ স্লোগানটা আবার পাল্টে দেবে, যতই আনো ইডি নবান্নে ফের দিদি।